আমাদেরকে মনে রাখতে হবে, আমরা আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের আমরা বিভিন্ন দায়িত্বে আছি। আমরা অমুক ভাইয়ের লোক নয়, তমুক ভাইয়ের লোক নয়, এইটা মাথায় রাখবেন। কিন্তু বিষয়টা হলো সবাই আমাদের নেতা। আমরা ধানের শীষের লোক, আমরা কোনো ব্যক্তির লোক নয়। ধানের শীষ যেখানে আমরা সেখানে, এটাই কিন্তু আমাদের স্লোগান। উপস্থিত আজকে আমাদের আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদ পরিচিতি সভার বিএনপি নেতৃবৃন্দ, উপদেষ্টাবৃন্দ এবং আমার একান্ন সদস্যের আহ্বায়ক কমিটির প্রাণপ্রিয় ভাইরা, সর্বপ্রথম জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইয়েরা আমার, আমরা একটি কঠিন দায়িত্ব পালন করতে আসছি। এখানে নিষ্ঠার সহিত, সততার সহিত আমাদের আরাফাত রহমান কোকোর আদর্শকে ধারণ করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, আমরা কিন্তু এরপরে আমরা কর্মসূচি নিব, এরপর থানা লেভেলের আমরা উপজেলা লেভেলের কমিটি করব। সেই কমিটিতে আমরা কিন্তু জেলা কমিটি যেভাবে করেছি, আমরা উপজেলা কমিটিগুলোও ওইভাবে করব। আমরা কোনো নেতার কথা মতো আমরা কোনো উপজেলা কমিটি করব না। আমরা কারো কথায় আমরা পরিচালিত হব না। কারণ আমরা কমিটি করব, আমরা থানা লেভেলে কমিটি করব, আমরা ত্যাগী এবং নিষ্ঠাবান এই ধরনের নেতা কর্মীদেরকে নিয়ে কিন্তু আমরা দল করব। আজকে কিন্তু অনেকেই কিন্তু মনোনয়ন প্রত্যাশী আছে, তারা চাবে আমার লোকগুলো পদে থাক, আর একজন মনোনয়ন প্রত্যাশী চাবে আমার লোকগুলো থাক, এক সভাপতি কবে আমার লোকগুলো থাক। আমরা কোনো সভাপতি, সেক্রেটারি, কোনো মনোনয়ন প্রত্যাশীর কথা মতো আমরা কমিটি করবো না। আমরা নিরপেক্ষভাবে কমিটি করব এবং আপনারা কোনো অন্যায় কাজে জড়িত থাকবেন না, গায়ে কোনো কালিমা লাগাবেন না, তাহলে কিন্তু এই এই কমিটিতে আপনারা থাকতে পারবেন না। বিশেষ করে আমি থাকা অবস্থায় আমি কোনো দ্বারা অবৈধ কর্মকাণ্ডের সাথে জড়িত থাকবে, আমি কিন্তু লাল কার্ড দেখাই দিব। আমি আমি যেরকম, আমি আমার কমিটি চাই ওইরকম, আমার সদস্য সচিব যেরকম, আমি কমিটি চাই এরকম। এখানে কোন নেতা মন খারাপ করলো, কোন মনোনয়ন প্রত্যাশী মন খারাপ করলো, এটা কিন্তু আমার দেখার বিষয় না। আমাদেরকে মনে রাখতে হবে, আমরা আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের আমরা বিভিন্ন দায়িত্বে আছি। আমরা অমুক ভাইয়ের লোক নয়, তমুক ভাইয়ের লোক নয়, এইটা মাথায় রাখবেন। কিন্তু বিষয়টা হলো সবাই আমাদের নেতা।
আমরা ধানের শীষের লোক, আমরা কোনো ব্যক্তির লোক নয়। ধানের শীষ যেখানে আমরা সেখানে, এটাই কিন্তু আমাদের স্লোগান। কি ভাই খারাপ বললাম? তা যাই হোক, বক্তব্য দীর্ঘায়িত করবো না। আপনারা দীর্ঘক্ষণ আপনারা কষ্ট করতেছেন, হয়তো আমাদের এখনো ওই যে চার থানা আসতেছে, কিন্তু ওরা মোহনপুর পার হইল কেবল, নবাবগঞ্জ, ঘোড়াঘাট, বিরামপুর কেবল মোহনপুর পার হইল। তা যাই হোক, ওরা আসলে ওনাদেরকে আমরা সংবর্ধনা দিব। তা আমি আজকে অনেক যেটুকু কথা বললাম হয়তো অনেকের মন খারাপ হবে, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কিন্তু আপনারা আমাদেরকে সহযোগ সহযোগিতা করবেন। আপনারা আমাদের বড় ভাই, আপনারা আমাদের নেতা, আপনারা আমাদের একই পরিবারের লোক আমরা, আপনারা সেইভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। আপনাদের দিক নির্দেশনার জন্য আমরা সুষ্ঠুভাবে আমাদের দলকে গতিশীল করতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ, খোদা হাফেজ। আজকের বক্তব্য আমি এখানে শেষ করলাম। আজকের আজকে হ্যাঁ আজকের মিটিং এখানে সমাপ্তি ঘোষণা করলাম।